দিকে একটু খেয়াল দিবেন বাবা। আমার আমার দিকে করতে না কিছু আসছে, আমাদের দিকে একটু খেয়াল দিবেন। এই জন্য বাকিদের দিকে।
এরকম বেদনা নিয়ে আছে, কষ্ট নিয়ে আছে। আমি যে করোনার মধ্যে জীবনকে বাজি রেখে কাজটা করছি তার প্রমাণ আমি দিয়েছি। দেখছেন কি, করোনার মধ্যে আমি যে কাজ করেছি জীবনকে বাজি রেখে, মানুষ কি করোনার মধ্যে বের হয়েছিল? যাদের ভোট দিচ্ছেন তারাও বাইরে হয়নি। আমি চেষ্টা করেছি, আমি আপনাদের কথা দিলাম, নির্বাচনে হার জিত থাকবে, খেলায় নামলেন হার জিত থাকবে, তাই না? আমি জিততেও পারি, হারতেও পারি। আমি যদি জিতি, আমি সবার সামনে কথা দিয়ে গেলাম, আপনাদের মতো যারা এরকম আছেন, খারাপ অবস্থায় জীবনযাপন করছেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের সমস্যা সমাধানের জন্য। পাশাপাশি যদি আমি এই নির্বাচনে হেরেও যাই, বিজয় যদি অর্জন না করতে পারি, তাও আপনাকে আমি কথা দিয়ে গেলাম, এই সন্ধ্যার সময় আমি আপনার সাথে দেখা করবো। আপনাদের মতো যে মানুষগুলো আছে, আমি চেষ্টা করবো তাদের পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনে সবগুলো সমস্যার সমাধান করবো। অবশ্যই আমি আবার দিয়ে গেলাম, আমি হারলেও আপনাদের সঙ্গে থাকবো, আমি যদি জিতলেও আপনাদের সঙ্গে থাকবো। জিতে জিতলে যেমন আপনাদের মাঝে এসে কথা বললাম ভোটের আগে, আমি যদি জিততে পারি তাও আবার আসবো, আমি যদি হেরে যাই, আবার বলছি হেরে যদি যাই, এই দুই নম্বর ওয়ার্ডের জন্য আমি আবার আপনাদের সামনে আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো। আর আপনাদের ঘোরা রাখবেন, আমি দেখবো বিষয়টা।
ষোলোটি জেলায় দায়িত্ব রয়েছে। বর্তমানে আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ বগুড়া জেলা শাখা সভাপতির দায়িত্ব পালন করছি। পাশাপাশি কনসুল স্কুল অ্যান্ড কলেজ, সেই স্কুলে কলেজে আমি সভাপতির দায়িত্ব পালন করছি। বগুড়া মহিলা কলেজ, সেই কলেজটিরও আমি দায়িত্ব পালন করছি। পাশাপাশি মুকবধির স্কুল কলোনিতে, যাকে বহা স্কুল বলা হয়, সেই স্কুলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। পাশাপাশি সেবামূলক প্রতিষ্ঠান ডায়াবেটিক্স হাসপাতাল, সেখানে আমি পরিচালকের দায়িত্ব পালন করছি। আরেকটি আপনার সামাজিক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান রেড ক্রিসেন্ট বগুড়া জেলা পরিচালকের দায়িত্ব পালন করছি। বিভিন্ন জায়গায় দায়িত্ব থেকে আমি চেষ্টা করেছি মানুষের জন্য কাজ করার। আজকে আপনারা যারা বসে আছেন, আপনাদের কাছে বলতে চাই, আমি কখনো নির্বাচন করব এইরকম চেতনা আমার মধ্যে ছিল না, বা নির্বাচনে আমি দাঁড়িয়ে জনপ্রতিনিধি হব এটি কখনো আমি কল্পনা তো আনতে পারিনি। হঠাৎ আমার কিছু শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ, আন্তরিকতার মানুষ রয়েছে, যাদের পরামর্শে আজকে আমি এই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি এবং মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমি একজন প্রচার বিমুখ মানুষ। আমি কখনো যত না কাজ করেছি অতীতে, কখনো আমি সেটি প্রচার করিনি। আপা আমার আইডিতে যাবেন, শুভাশিস পোদ্দার লিটন আমার আইডি এই নামে খোলা আছে। দুই মাস আগেও এই আইডিতে কোনো প্রকার আমার কোনো প্রচার পাবেন না। কিন্তু যেহেতু আমি নির্বাচনে দাঁড়িয়েছি, যে কারণে আজকে আমাকে প্রচারগুলো তুলে ধরতে হচ্ছে। আজকে আমার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এই প্রচারের মধ্য দিয়ে। আমি যখন বিআরটিসির পরিচালক হয়ে আসলাম, ঠিক সেই মুহূর্তে দেখেছেন বিআরটিসির সামনে বিশাল একটি বিল্ডিং রয়েছে, বিশাল বিল্ডিং। ওটা কিন্তু ওরকম অবস্থায় ছিল না, ভাঙা অবস্থায় ছিল, একবারে জরাজীর্ণ অবস্থায় ছিল। দুশো সত্তরটি দোকান ছিল। দোকানদাররা অনাহারে অত্যাহারে জীবনযাপন করত, রাতে হারিকেন জ্বালিয়ে আপনার দোকানদারি করত, বিদ্যুৎ লাইনও ছিল না। আমাকে আমি যখন পরিচালক হয়ে আসলাম, আমাকে যখন তারা অনুরোধ করলো, বললো বাবা তুমি বগুড়ার ছেলে, বিআরটিসির দায়িত্বে এসেছো, সর্বপ্রথম তোমার দায়িত্ব কর্তব্য অবশ্যই। আমরা দীর্ঘদিন যাবৎ এই মার্কেটের জন্য মিছিল মিটিং করেছি, বিভিন্ন নেতা কর্মীর কাছে গিয়েছি, পাশাপাশি ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার কাছে গিয়েছি। সর্বোপরি যখন কিছু করতে পারিনি, ঠিক সেই মুহূর্তে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, পাশাপাশি কাপড়ের কাপড় নিয়ে আমরা অনশন করেছি। তারপরেও আমরা এর কোনো সমাধান পাই নাই। আমি এই কথা শোনা মাত্রই মনে করেছি বগুড়ার সন্তান হিসাবে আমার অবশ্যই এই দোকানদারদের পাশে যাওয়া জরুরি ভাবে মনে করি। আমার দায়িত্ব তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কথা বলা। আমি ঢাকায় গিয়েছি, প্রথম মিটিং মন্ত্রণালয় হয়েছে, ওই মিটিং এ সর্বপ্রথম আমি বলেছি, আমি বগুড়ার একজন মানুষ হিসাবে আমি দেখেছি বগুড়ার সাত মাথায় সর্ববৃহৎ একটি মার্কেট রয়েছে, বিআরটিসি মার্কেট, কিন্তু রাস্তা বড় করার কারণে মার্কেটটি ভেঙে ফেলা হয়েছে। আজকে দুশো সত্তর জন দোকানদার আজকে তাদের পরিবার নিয়ে আজকে খুব কষ্টে জীবনযাপন করছে। যে কারণে আজকে আপনাদের কাছে নিবেদন করতে চাই, এই দুশো সত্তর জন দোকানদার যাতে দোকানগুলো পায়, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। যাই হোক, বোর্ডে আমি কথা বলার পর বোর্ড কর্তৃপক্ষ আমার কথা শুনেছে এবং আমাকে অনুমোদন দিয়েছে। বিআরটিসির সামনে যে মার্কেটটি দেখেন, বিশাল মার্কেট, এই মার্কেটটি সবার সহযোগিতা করে, সবার সহযোগিতা নিয়ে আমি করেছি। পাশাপাশি বিআরটিসির মধ্যে একটা দেখবেন রাস্তা গিয়েছে জ্যাম মুক্ত হওয়ার জন্য, যাতে করে জ্যাম থেকে মুক্ত হওয়ার জন্য ওই বিআরটিসি রাস্তা দিয়ে যানবাহন চলাচল করে, মানুষ চলাচল করে। আগে ওই রাস্তা ওইরকম ছিল না। আমি যাওয়ার পর বিআরটিসির কর্তৃপক্ষের সঙ্গে বসে জ্যাম মুক্ত বগুড়া শহর করার লক্ষ্যে ক্ষুদ্র পরিসরে আমি ওই রাস্তাটি করে দিয়েছি।
সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, পাশাপাশি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
হাত তুলেন, একটু হাত দিবেন, দিবেন, একটু দিবেন। আমি তো অনেকগুলো কথা বললাম, শুনলেন তো? দিবেন, দিবেন, হাত তুলবেন, দিবেন কি আমরা দিবেন?
ছিল ওই করোনা সেন্টার আমরা বগুড়া করোনা পরিস্থিতির একটি সংগঠন খুলে ওখানে আমরা গিয়েছি। অনেক লাশকে স্পর্শ করে নাই। যদি আমার ইসলাম ধর্মের মানুষ হয়, সেই লাশকে আমাদের কাঁধে করে আমরা গোরস্থানে নিয়ে গেছি এবং কবরস্থানে নিয়ে গিয়ে মাটি দিয়েছি। কোন হিন্দু ভাই যদি মারা গেছে তাদেরকে শ্মশানে নিয়ে গেছি, সেখানে গিয়ে সেখানে আমরা চেষ্টা করেছি দাহ করে দেওয়ার জন্য এই কাজগুলো করেছি। আপনারা বলতে পারেন যে আপনি করোনার মধ্যে যে কাজ করেছেন জীবনের বাঁচিয়েছে, তার প্রমাণ কোথায়? আজ থেকে চার বছর আগে কথা বলছি, দুই হাজার বিশ সালের কথা। তখন কিন্তু মানুষের কোনো চেতনা ছিল না, একটা চেতনা ছিল কিভাবে করোনা থেকে মুক্তি লাভ করা যায়, এর বাইরে আর কোনো চেতনা ছিল না। এবং সেদিন অনেক মানুষ ছিল যারা কিন্তু বাড়িতে বসেছিল, কখনোই অনেক জনপ্রতিনিধি ছিল তারা জনগণের ভোটে উঠেছে, তারপর কিন্তু জনগণের পাশে দাঁড়ায়নি। আমি জীবনকে বাজিয়ে রেখে করোনার মাঝে চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দুইবার আমি করোনা আক্রান্ত হয়েছি, সাতাশ দিন আমি মোহাম্মদ হাসপাতালে ভর্তি ছিলাম, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছি। আপনার দোয়া আশীর্বাদে আমি বেঁচে গেছি। আমি করোনার মধ্যে যে একটানা কাজ করেছি তার প্রমাণগুলো দেখেন। করোনার মধ্যে করোনাকালীন সময় নানা কর্মকাণ্ডের আলোক পত্রিকা রিপোর্ট করতাম ইত্তেফাক পত্রিকাতে সেই দুই হাজার বিশ সালে আজ থেকে চার বছর আগে নিউজ করেছে। আমি এই যে ভ্যান গাড়ি করে
বাড়ি বাড়ি মানুষের খাবার পৌঁছে দিয়েছি, মানুষের বাজার করে দিয়ে এসেছি। এই যে একটি বড় পত্রিকা, সেখানে ছবি দেখেন আমি এই কাজগুলো করেছি কিনা। পাশাপাশি এই করোনার মধ্যে আমার ছবিতে নিউজ করেছে বগুড়ায় করোনাকালে অসহায়দের পাশে থেকে ব্যাপক প্রশংসিত পোর্টাল লিটন, এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। বাংলাদেশ প্রতিদিন খুব নাম করা একটি পত্রিকা, এই পত্রিকায় বগুড়ায়
করোনা কর্মহীন অচ্ছল মানুষের পাশে যুবলীগ নেতা লিটন, এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি।
কমিটিকে বসে তাদের দায়িত্ব নিয়ে আমি সেখানে একটি বিশাল রাস্তা করে দিয়েছি, দেখবেন মসজিদের সামনে, যাতে করে অনায়াসে শুধু খাটিয়া নয়, যাতে করে লাশবাহী গাড়ি যাতে বের করে নিয়ে আসতে পারে। আমি এই কাজগুলো করার জন্য চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়িয়ে। পাশাপাশি আমি কন্ডিশন স্কুলে যখন জানাতে জানাজাতে যাই, সামনের সারিতে ছিলাম, বৃষ্টি হচ্ছিল, বর্ষা হচ্ছিল, খাটিয়ার পর আপনার হচ্ছে লাশটি রাখা হয়েছে, মরদেহটি রাখা হয়েছে, অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ওই স্যান্ডেলের ওই কাদাগুলো এসে আপনার সেই মরদেহের কাপড়ের উপর এসে পড়ছে। এটা অত্যন্ত দুঃখজনক। সবাই আমরা মনে করি একজন মানুষ শেষ বিদায় নেবে, অবশ্যই তাদেরকে পবিত্র হয়ে যাওয়া দরকার। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি, যখন কাদা পানিগুলো ছিঁড়ে যাচ্ছে, লাশের শরীরে পবিত্রতা থাকছে না, অপবিত্র হয়ে যাচ্ছে। যে কারণে আমি নিজে চিন্তাধারা করে আমি চেষ্টা করেছি ওখানে একটি লাশ রাখার জায়গা করে দিচ্ছি, দেখবেন বিশাল একটি লাশ রাখার জায়গা, যাতে করে ওখানে যাতে লাশটা রাখা যায় এবং কাদা মাটি যাতে ওই লাশে যেন কোনো তার স্পর্শ না করতে পারে স্যান্ডেল ইয়েতে, এই চেষ্টাটা আমি করেছি। এবং আপনারা দেখবেন এই কাজ করেছি কিনা তার প্রমাণ তদন্ত করে আপনারা দেখবেন। আমি যদি মিথ্যা বলে থাকি তার শাস্তি আপনারা আমাকে দেবেন। পাশাপাশি আজকে ইয়েতে যাবেন, মহিলা কলেজে যাবেন, সেখানে গত কয়েকদিন আগে আমাকে বলেছে যে আমাদের ঈদ, এই ঈদে আমাদের ওই বউবাজার থেকে মালতীনগর থেকে এমএস ক্লাব মাঠে যেতে অনেক সময় লাগে, ওখানে ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করা হয়, ওখানে ঈদের নামাজ পড়ানো হয়। মহিলা কলেজে যদি আপনারা ঈদের নামাজটা পড়ার ব্যবস্থা করে দিতেন, আমরা আরামে বিরামে সবাই এখানে নামাজটা পড়তে পারতাম। আমি স্যারদের সাথে আলোচনা করে কিন্তু আমি ওখানে একটা নামাজ পড়ার জায়গা করে দিয়েছি। ঈদের দুটো ঈদের মধ্যে যেন অনায়াসে মানুষ আরামে বিরামে নামাজটা করে ঈদের নামাজটা যেন পড়তে পারে, এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। এবং এই যে গত কয়েকদিন আগে যে ঈদটি হলো, ঈদের কিন্তু নামাজটা কিন্তু মহিলা কলেজে হয়েছে। এই কাজগুলো করার আমি চেষ্টা করেছি। পাশাপাশি আপনারা মসজিদের স্কুলে যাবেন, নব্বই স্কুল করোনাতে বোবা স্কুল, ওনাদের এত কষ্ট, এত দুঃখ আপনি কল্পনা করতে পারবেন না। ছোট ছোট বাচ্চা কথা বলতে পারে না, কানে শোনে না, এত কষ্ট। আপনারা যাবেন, দুশো উনপঞ্চাশ জন বাচ্চা ওখানে পড়াশোনা করে। আপনারা যাবেন, তারা তাদের অনুভূতি পর্যন্ত মানুষের সামনে প্রকাশ করতে পারে না। এই যে একটি বাচ্চা রয়েছে, এর চাইতেও অনেক কষ্টে থাকে তারা। এই বাচ্চা তো তার কথা বলতে পারে, ওরা ওদের কোনো কথা অনুভূতি আনতে পারে না, কথা বলতে পারে না। দুশো উনপঞ্চাশ জন বাচ্চা রয়েছে। আমি চেষ্টা করছি সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নিয়ে বাচ্চারা যেন ভালো থাকে, যে কারণে আমি ওখানে একটি তাদের আবাসিকের ব্যবস্থা করে দিয়েছি, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো কখনো আশি থেকে নব্বই জন বাচ্চা অনায়াসে থাকতে পারে আরামে এবং বিরামে, এবং তাদেরকে খাওয়া দাওয়া, থাকা এবং আপনার হচ্ছে পড়াশোনার খরচ বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা যাবেন, সেখানে গেলে কিন্তু আপনার সত্যতা পেয়ে যাবেন। আমি যেগুলো কথা বললাম এর মধ্যে যদি একটি মিথ্যা কথা হয়ে থাকে, আমি আপনাদের বলবো যে শাস্তি আপনারা দেবেন, আমি সত্যি সত্যি মাথা পেতে নেবই শাস্তিগুলো। পাশাপাশি আমি মসজিদের পাশাপাশি আমি মন্দিরও করেছি, নারায়ণ বিগ্রহ মন্দির আমি চেষ্টা করেছি সহযোগিতা করে দেওয়ার জন্য, লালবাগান মন্দির আমি চেষ্টা করেছি করে দেওয়ার জন্য, ছোট দত্তর একটি মন্দির আমি চেষ্টা করেছি করে দেওয়ার জন্য। কারণ আমি ছোট থেকেই একটা চেতনায় বিশ্বাসী, মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। একটি মানুষ যদি তার বিবেককে সঠিকভাবে জাগ্রত করতে পারে, পরিচালিত করতে পারে, সঠিকভাবে জিজ্ঞাসা করে কাজ করতে পারে, সেই মানুষ কখনো ভুল করতে পারে না। সেই চেতনা নিয়েছি। পাশাপাশি ছোট থেকে আরেকটি চেতনায় বিশ্বাসী, মানুষের সর্বোচ্চ ধর্ম হচ্ছে মানবতা ধর্ম, মনুষ্যত্ব ধর্ম। এর চাইতে পৃথিবীতে আর কোনো ধর্ম নেই।
উন্নয়নের লক্ষ্যে এই বগুড়া পৌরবাসী স্মার্ট করার লক্ষ্যে ভালো একটি মানুষ প্রয়োজন। সেই মানুষটি আমি আমার ব্যক্তিগতভাবে জানি, আমি জেলা যুবলীগ করেছি, ছাত্রলীগ করেছি, তার সঙ্গে আমার দীর্ঘ সময় সম্পর্ক। তিনি বগুড়া সরকারি শাহ সুন্দর কলেজের ভিপি নির্বাচিত হয়েছিলেন, বগুড়া জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, বগুড়া জেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন, সফল সভাপতি ছিলেন। বর্তমানে কন্যাশ্রী ইনস্টিটিউট, যেটি আমাদের পাশে অত্র এলাকার অনেক ছাত্রছাত্রী সেই প্রতিষ্ঠানে এখনো লেখাপড়া করে। যে কোনো কাজে কোনো বাচ্চা যদি আর্থিক সমস্যা থাকে, আমি এর পরিলক্ষিত হয়েছি, আমার কাছে অনেকে এসেছে ফর্ম ফিল আপের টাকা কমানোর জন্য যে আমার বাচ্চার সমস্যা হচ্ছে, ফর্ম ফিল আপ করার জন্য আমার অত টাকা নাই।
আমি যদি দাদাকে বলি, দাদা সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল স্যারকে বলে দেয়, তার সাধ্যের মতো কমানোর চেষ্টা করে। তাই আমি বলবো আপনাদেরকে একটি ভালো মানুষ আমাদের মাঝে এবার উপজেলা নির্বাচনে নির্বাচন করছে আনারস প্রতীকে, অবশ্যই আনারস মার্কায় একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তিনি সরকারি মহিলা ডিগ্রি কলেজ, সেখানেও তিনি সভাপতি, বগুড়া জেলা যুবলীগের সম্মানিত সভাপতি। তিনি বগুড়ায় এত প্রতিষ্ঠানের দায়িত্বরত রয়েছে। পাশাপাশি কলোনি মুখবধির যে সংগঠন স্কুল, সেই প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক, যেখানে মাত্র সাঁইত্রিশ জন ছাত্র থেকে যিনি সাধারণ সম্পাদক হয়েছিলেন, বর্তমানে প্রায় তিনশো ছাত্র ছাত্রী সে মুখবধিরে পড়াশোনা করছে। তিনি এত বড় দায়িত্ব নিয়ে বগুড়া জেলা যুবলীগ সরকারি দলের নেতা, সারা বাংলাদেশের সবচেয়ে আমি মনে করব যুবলীগ একটি বড় সংগঠন, সেই সংগঠন বগুড়া জেলা যুবলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে তিনি নিরলসভাবে কাজ করছে। বগুড়া জেলা যুবলীগের দীর্ঘ সাত বছর এই যুবলীগের সভাপতি আছে। সভাপতি চলাকালীন তারপর তার তার কোন প্রকার আমরা অসচ্ছলতা, কোন দুর্নীতি, ভূমি দখল, কারো টাকা নিয়ে এ সকল কোনো কেলেঙ্কারি আমরা পাইনি।
দুই নম্বর ওয়ার্ডে এই সনি ভাইয়ের সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের মধ্যমণি দাদা শুভাশিস পোদ্দার লিটন, দাদা শুভাশিস পোদ্দার লিটনকে তার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
এই মুকবধির বিদ্যালয়ে কারা পড়াশোনা করে? যারা কানে শুনতে পারে না, কথা বলতে পারে না, এই সমাজে যারা অসহায়, যাদের বাবা মাও তাদের প্রতি যথেষ্ট যত্নশীল না, এরকম মানুষ, এরকম ছেলে মেয়েরা সেই স্কুলে পড়াশোনা করে, যারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। শুভাশিস পোদ্দার লিটনের তত্ত্বাবধানে বগুড়া মূকবধির মহাবিদ্যালয়ে সেই সকল বধির ছেলে মেয়েদের শিক্ষা লাভের আধুনিক শিক্ষায় শিক্ষিত করে স্বাভাবিক মানুষের সাথে চলাফেরা করার জন্য, তাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করছেন তিনি হচ্ছে শুভাশিস পোদ্দার লিটন। শুভাশিস পোদ্দার লিটন মাদকের বিরুদ্ধে, শুভাশিস পোদ্দার লিটন সন্ত্রাসের বিরুদ্ধে, শুভাশিস পোদ্দার লিটন একজন ভালো মানুষ, শুভাশিস পোদ্দার লিটন
আপনারা জানেন এই করোনাকালীন সময়ে যখন এই বগুড়া শহরের সকল জনপ্রতিনিধি, অনেক নেতা ঘরে উঠেছিল, মানুষকে কোনো সহযোগিতার হাত বাড়ায়নি। এই শুভাশিস পোদ্দার লিটন এই বগুড়ার রাজপথে থেকে মানুষকে সহযোগিতা করে নিজে দুই দুইবার করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু শয্যায় হাসপাতালের বেডে থেকে তবুও তিনি মানুষের খোঁজ খবর নিয়েছে। আমরা করোনাকালীন সময়ে তাকে একদিন দেখতে গেলাম, সে আমাকে একটি কথা বলল, আমি সুস্থ আছি, ভালো আছি, তোমরা যারা বিপদে আছে, যারা করোনাকালীন সময়ে কষ্টে আছে, তোমরা তাদের তাদের কাজ করো, আমি হাসপাতালে তোমাদের দোয়ায় এখনো ভালো আছি। যে মানুষটি করোনাকালীন সময়ে নিজের জীবনকে বাজি রেখে আপনাদের পাশে ছিল, সেরকম একজন মানুষ শুভাশিস পোদ্দার লিটন। শুভাশিস পোদ্দার লিটন, আপনারা জানেন করোনাকালীন সময়ে বাবা মারা গেছে, ছেলে বাবা লাশ আনতে যায় নাই, কিন্তু এই শুভাশিস পোদ্দার লিটনের মতো নেতারা সেই সকল মানুষদের নিজের জীবন বাজি রেখে দাফন কাফনের ব্যবস্থা করেছে। শুভাশিস পোদ্দার লিটন সম্পর্কে বলতে গেলে আসলে অনেক সময় লাগবে, কিন্তু সময় অনেক কম। তাই আমি মনে করি শুভাশিস পোদ্দার লিটনের বাড়ি আপনাদের বাড়ির প্রতিবেশী, তিনি কান্দার পাড়াতে তার বাড়ি, তিনি তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমরা আজকে প্রোগ্রাম করছি কয় নম্বর ওয়ার্ডে? দুই নম্বর ওয়ার্ডে। এই দুই নম্বর ওয়ার্ড আর তিন নম্বর ওয়ার্ড একবারে নিকটতম। আপনার ছেলে, আপনার ভাই শুভাশিস পোদ্দার লিটন আপনাদের ভোটের সর্বোচ্চ দাবিদার, কারণ সে আপনাদের প্রতিবেশী। তাই আমি মনে করি আজকে এই দুই নম্বর ওয়ার্ডবাসী বৃন্দাবন পাড়ার যে সকল মা বোনেরা এখানে ঐক্যবদ্ধ হয়েছে, এই প্রোগ্রামে এসেছে, আপনারা সবাই একটু হাত তুলে তার জন্য দোয়া করেন, তিনি যেন আগামী দিনে আনারস মার্কা নিয়ে উনত্রিশ তারিখে বিজয় লাভ করে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারে, আপনাদের সেবায় কাজ করতে পারে। আর সারা বগুড়া সহ প্রতিটি ইউনিয়নে আজকে আনারস মার্কার জোয়ার উঠেছে। আগামী উনত্রিশ তারিখের বিজয়ের একটাই মার্কা, সেটা হচ্ছে আনারস মার্কা। পৌরসভায় যেরকম প্রতিটি ওয়ার্ডে আনারস মার্কার জোয়ার উঠেছে, ঠিক সেরকম বগুড়ার এগারোটি ইউনিয়নেও আনারস মার্কার জোয়ার উঠেছে। আনারস মার্কা আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আগামী উনত্রিশ তারিখে অবশ্যই অবশ্যই বিজয়ী হবে। আপনাদের শ্রম, আপনাদের কষ্ট বৃথা যাবে না। তাই আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমার একটি অনুরোধ আছে। সেই অনুরোধটি হচ্ছে, আপনারা যারা এখানে আছেন তারা সবাই আপনাদের বাড়িতে গিয়ে।
আনারস মার্কার জন্য একটি ভোট চাবেন এবং আপনার বাড়ির প্রতিবেশী যারা আছে তার কাছে একটি ভোট চাবেন। কি মার্কা? আনারস মার্কা। আর একটি অনুরোধ, সেটি হচ্ছে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হবে, চলবে চারটা পর্যন্ত। দয়া করে আপনারা গরমের দিন সকাল আটটা থেকে দশটার মধ্যে ভোটটা দিয়ে আপনারা বাসায় ফিরবেন। এবং সবাই আপনারা হাত তুলে একটু জানান যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন ইনশাল্লাহ। যাবেন তো সবাই? সবাই আপনারা যাবেন তো? এবং আপনারা নির্দ্বিধায়, কোনো ভয় নাই, কোনো শক্তি, কোনো বাধা, কোনো বিপত্তি আপনাদের কোনো সমস্যা করতে পারবে না ইনশাল্লাহ।